আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহীতে সড়কে শৃঙ্খলা জোরদার ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে ট্রাফিক সপ্তাহ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। গতকাল রাজশাহী মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের সামনে এ কর্মসূচির উদ্বোধন করেন পুলিশ কমিশনার ড মোহাম্মদ জিল্লুর রহমান। এবছর ট্রাফিক সপ্তাহের প্রতিপাদ্য সড়কে শৃঙ্খলা মানুন, নিরাপদ রাজশাহী গড়ুন। ট্রাফিক সপ্তাহ চলাকালে যানবাহনের লাইসেন্স ও ফিটনেস যাচাই, হেলমেট ব্যবহার নিশ্চিতকরণ, পথচারীদের সচেতন করা, লিফলেট বিতরণ এবং নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নাটোর জেলায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চারটি সংসদীয় আসনের ভোটার সংখ্যা চূড়ান্ত করা হয়েছে। মোট ভোটার সংখ্যা পনেরো লাখ সাতচল্লিশ হাজার দুশো ছয় জন। এর মধ্যে পুরুষ ভোটার সাত লাখ সত্তর হাজার ছশো চুরাশি জন এবং মহিলা ভোটার সাত লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো চার জন। মোট হিজড়া ভোটার সংখ্যা আঠারো জন। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, পনেরো লাখ সাতচল্লিশ হাজার দুশো ছয় জন ভোটার চারটি সংসদীয় আসনে পাঁচশো ছেষট্টিটি ভোট কেন্দ্রের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এছাড়া নির্ধারিত সময়ে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদানের জন্য নিবন্ধিত প্রবাসীরাও ভোট প্রদান করবেন। সিরাজগঞ্জ পৌর এলাকার বিভিন্ন স্থানে ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। গতরাতে শহরের বাজার স্টেশন, কাটাওয়াবদা ও ক্রসবাদ তিন এলাকায় শীতবস্ত্রগুলো বিতরণ করেন জেলা প্রশাসক। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায় সহ জেলা প্রশাসন এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ও বিডিএস কোর্সের ভর্তি পরীক্ষা আগামী শুক্রবার বগুড়ায় দুইটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। Armed police battalion public school and college এবং বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজে সকাল দশটা থেকে একযোগে পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। পরীক্ষার সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণে গতকাল শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের কনফারেন্স রুমে আইন শৃঙ্খলা সংক্রান্ত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ ওয়াদুদুল হক তরফদারের সভাপতিত্বে সভায় পরীক্ষায় সার্বিক নিরাপত্তা, যানবাহন নিয়ন্ত্রণ ও কেন্দ্রের ভিতর বাইরে শৃঙ্খলা বজায় রাখা সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় জানানো হয়, এবছর BIAM model school and college কেন্দ্রে দুই হাজার তিনশো উনপঞ্চাশ জন শিক্ষার্থী এবং armed police battalion public school and college কেন্দ্রে তিন হাজার শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নেবে।
বাজার সহনীয় রাখতে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়ার খবরে পেঁয়াজের বাজারে দ্রুত প্রভাব পড়তে শুরু করেছে। বগুড়ার বাজারে এক রাতের ব্যবধানে কেজিতে সর্বোচ্চ চল্লিশ টাকা পর্যন্ত কমেছে পণ্যটির দাম। গতকাল রাতে শহরের বিভিন্ন বাজারে নতুন মুড়ি কাটা পেঁয়াজ আশি থেকে নব্বই টাকায় এবং পুরাতন পেঁয়াজ একশো থেকে একশো দশ টাকায় বিক্রি হয়েছে। নওগাঁ জেলায় চলতি আমন মৌসুমে সরাসরি কৃষকের কাছ থেকে সরকারিভাবে চৌত্রিশ টাকা কেজি দরে নয় লাখ আটাশি হাজার চারশো চল্লিশ মেট্রিক টন ধান সংগ্রহ করা হচ্ছে। এছাড়া পঞ্চাশ টাকা কেজি দরে চব্বিশ হাজার চারশো চৌত্রিশ মেট্রিক টন সিদ্ধ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা খাদ্য বিভাগ সূত্রে জানা গেছে, নওগাঁ জেলায় সিদ্ধ চাল সরবরাহের জন্য তিনশো পঁয়ত্রিশটি হাস্কিং, সাতটি সেমি অটো ও বিয়াল্লিশটি অটো রাইস মিল মিলিয়ে মোট তিনশো চুরাশিটি মিল মালিক চুক্তিবদ্ধ হয়েছেন। এ পর্যন্ত লক্ষ্যমাত্রার পাঁচ দশমিক সাত শতাংশ চাল সংগ্রহ হয়েছে। জেলার এগারোটি উপজেলায় এই মৌসুমে আমন ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে নয় লাখ আটাশি হাজার চারশো চল্লিশ মেট্রিক টন। জেলা খাদ্য নিয়ন্ত্রক ফরহাদ খন্দকার বলেন, চলতি মৌসুমে আমন ধানের ফলন ভালো হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যেই অভ্যন্তরীণ লোক সংগ্রহের লক্ষ্যমাত্রা শতভাগ পূরণ হবে বলে আশা করা হচ্ছে। আগামী আটাশে ফেব্রুয়ারি পর্যন্ত এই কার্যক্রম চলবে বলে জানানো হয়েছে। নাটোরে শীতকালীন সবজি চাষে ব্যস্ত সময় অতিক্রম করছেন কৃষকরা। চলতি রবি মৌসুমে ছয় হাজার হেক্টর জমিতে সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে তিন হাজার নয়শো আঠারো হেক্টর জমিতে সবজি আবাদ হয়েছে। আবাদকৃত সবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, শিম, বরবটি, মূলা, লাউ, মটরশুঁটি অন্যতম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, ষোলোই অক্টোবর থেকে পনেরোই মার্চ পর্যন্ত রবি মৌসুমের ব্যাপ্তিকাল। বাজার মূল্য ভালো থাকায় কৃষকরা সবজি চাষে আগ্রহী হয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা সতেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।
Bangladesh Betar Rajshahi.
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে, সেই জন্য শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করেছি।
সেই সব অধ্যায় পেছনে ফেলে বাংলাদেশ আজ।